A is for pencil, notebook in হাতে। A is for pencil, notebook in হাতে। A is for pencil, notebook হাতে। দেখো।
গুড মর্নিং বন্ধুরা। তো সকালে অনেক কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ে পড়তে গেছে। এখন আয়ুষকে আমি পড়াচ্ছি। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, যে কলকাতাতে RG kar hospital এ যে মমিতা দেবনাথের সাথে ঘটনাটা ঘটেছে, গা শিউরে দেওয়ার মতো। আমিও আমার ছেলে মেয়েকে তিল তিল করে পড়াচ্ছি, অনেক স্বপ্ন আমার মধ্যে। যখন মানে এই কথাটা মনে পড়ে না, তখন গা শিউরে ওঠে। মানে সঠিকভাবে ওদেরকে ঘরে আনতে পারবো তো, ঘরে আসবে তো ফিরে? ভগবান, মমিতা দেবনাথ যেন সঠিক বিচার পায়। তুমি তো খুব কষ্ট দিয়ে এই পৃথিবী থেকে মেয়েটাকে তুলে নিয়েছো। এভাবে যে কত মায়ের কোল খালি হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। ভগবান, তুমি এর সঠিক বিচার করো। আমিও একটা মা, আমিও একটা মেয়ে। সত্যি মানে যখন মেয়েটার কথা ভাবি না, কিছু ভালো লাগে না। কয়েকদিন ধরে কাজকর্ম কিছুই ভালো লাগছে না, ঘরের মধ্যে এই মানে নিয়ে আলোচনা চলছে। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এরকম কত মায়ের না কোল খালি হয়েছে, সঠিক বিচার তো আর হয়নি।
সুকুমার রায়।
গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার, তো ঘরে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আয়ুষকে একটু পড়াচ্ছিলাম, তো বাংলাটাও পড়তে পারে না, দেখিয়ে দিলাম। এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, পুজো চলে গেছে বায়োলজি টিচারের কাছে, তো হাজব্যান্ড নিয়ে গেছে। এসে খেয়ে দিয়ে চলে যাবে ড্রয়িং ক্লাসে। আমি আজকে ড্রয়িং ক্লাসে যাব না, কিছু কাজকর্ম আছে বাড়িতে, সেগুলো করব, দরকার নেই তাই যাব না। কেনাকাটি থাকলেই আমি ওদেরকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাই, না হলে হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দিই। তো এখানে ডাল রান্না করছি, পটল মাখা করব, মাছ কিছু নেই। তো রান্না করতে করতে আবার ওকে পড়া লিখতে বললাম, উল্টো পাল্টা লিখেছিল, মানে এক লাইনটা দু লাইন করে লিখে দিয়েছে, তো আবার ঠিক করতে বললাম, তো বিরক্ত হয়ে গেছে। এদিকে আমিও বিরক্ত হয়ে গেছি, গরম কুকার লেগে গেছে হাতে, তার জন্য। তো তাড়াতাড়ি করে রান্না করছি, ওরা এসে খেয়ে চলে যাবে, একটু দেরি হয়ে গেছে। ঘরের কাজ তো একটু ঘুম থেকে দেরি করে উঠলে কিন্তু দেখবে কাজকর্ম দেরি হয়ে যায়। ঘরের কাজকর্ম সেরে যে এক্সট্রা কাজ করব হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম করে নেব। তো রান্নাবান্না হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে ব্লগটা বৃষ্টির জন্য আমি এডিট করতে পারিনি, তাই কি রান্না করেছি আমি ভুলে গেছি। ডাল রান্না করেছি, ভাজি করেছিলাম, আর মনে হয় একটা পটল আলু মাখা করেছি। তো বাসনপত্রগুলো এখানে বেসিংয়ের মধ্যে ধুয়ে নিচ্ছি। তো আয়ুষ বলছে আমার খিদে লেগেছে, আমাকে খাবার দিয়ে দাও। তো হাজব্যান্ড এসেছে পূজাকে দিয়ে, তো বললাম খাবে কি না, তো বললো এখন খাবে না, পুজোকে নিয়ে এসে তারপরে খাবে। তো ছোটোখাটো বাসন ভরেছে, তাই বেসিংয়ের মধ্যে ধুয়ে নিচ্ছি। বড় বাসন হলে কলের মধ্যে নিয়ে ধুয়ে নিয়ে আসি, বেসিংয়ের মধ্যে ধুলে কী হয় মানে ঘরের মধ্যে জল পড়ে যায়, জল ছিটকে বাসন ধুতে গিয়ে। তো ওকে ভাতটা দিয়ে দেবো। ও মনে পড়েছে কি করেছি, ডিম মাখা করেছি, বুঝলে, ডিম মাখা করেছি, পটল মাখা নয়, ডিম মাখা করেছি। আর একটা ডাঁটা দিয়ে আলু দিয়ে ড্রাই ফিশ দিয়ে রান্না করেছি, ডাল করেছি, ঠিক আছে, মনে পড়েছে, ঠিক আছে। তো ওকে ডিম সিদ্ধ দিয়ে এখন ভাতটা দিয়ে দেবো ডাল দিয়ে। আর ডিম মাখা তো খাবে না, কারণ ওর ঝাল লাগবে। দেখো গায়ের মধ্যে একটা গেঞ্জি নেই, কতবার ওকে বলি যে একটা গেঞ্জি পরে থাক ঘরের মধ্যে, একটা সাইকেল গেঞ্জি তো পরতে পারে, ওগুলো পরবে না কিন্তু। তো ডালের মধ্যে দিয়েছিলাম ডাঁটা, বুঝলি, ওগুলো কেন দিচ্ছি, ও ডাঁটা খাবে না, শুধু ডালটা দেবো, ওটা নিয়ে বলছেন। তো আমি বললাম যেগুলো রান্না করেছি সবগুলো খেতে হবে। ওই দেখো ডাঁটাগুলো বেছে বেছে সাইডে করে রেখে দিচ্ছে, মানে ওগুলো ধরতে ওর মানে অস্বস্তি লাগছে। তো এখানে কিছু আর কয়েকটা বাসন আছে, এগুলো ধুয়ে নেব। কাপগুলো না মানে কলের জলে চা পাতার কষে অনেকটাই নোংরা হয়ে গেছিলো, কালো কালো, তো এগুলোকে এখন পরিষ্কার করে নিলাম। এই দেখো কি কালো হয়েছে, দেখেছো? তো আমি এখানে পরিষ্কার করছি পীতাম্বর দিয়ে, অনলাইন থেকে যে পীতাম্বরটা তামা কাঁসা যেগুলোতে ব্যবহার করা হয় অনলাইনে দেখো মানে পাওয়া যায়, ওই পীতাম্বর দিয়ে কিন্তু কাপগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে। আর এই কাপগুলো আর কখনোই কিনবো না, কারণ এই কাপগুলো নিচে মানে এত মানে একটা চিকন খাঁজ আছে, ওই খাঁজের মধ্যে ময়লা ঢুকে যায় না, মানে ভালো করে মাজা যায় না, আঙ্গুল ঢোকানো যায়, মানে প্রচণ্ড অসুবিধে হয় এই কাপগুলো পরিষ্কার করতে। আগে বুঝিনি।
তো এখন বেসিংটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, তোমরা বলো তো কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো, কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এই কাপড়গুলো দুদিন ধরে বলের মধ্যে জমা করে রেখেছিলাম, বৃষ্টির জন্য ধুতে পারছিলাম না, তো আজকে ধুয়ে দিচ্ছি। কিন্তু মনে হচ্ছে আজকেও বৃষ্টি আসবে। অনেকগুলো কাপড়, বেডশিট তিনখানা হবে, ছোটোখাটো জামা কাপড় আছে, সবগুলো ধুয়ে দিচ্ছি। আর ওরা চলে গেছে ড্রয়িং ক্লাসে, তো ঠাকুর পুজোটা দিতে পারিনি, তো আমি পুজো টুজো পরে দেবো, আগে কাপড়গুলো ধুয়ে ছড়িয়ে দিই। ভেবেছিলাম কালকে রাত্রে ভিজাবো, ভুলে গেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। রাত্রেবেলা ভিজিয়ে রাখলে মানে ময়লাগুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, মানে পরিশ্রম কম হয় কাপড়গুলো কাচতে গেলে। তো এখন উপরে আমি ছড়িয়ে দিচ্ছি, তারপরে ঘরটা মুছবো, মুছে স্নান করতে যাব, স্নান করে পুজো টুজো দেবো। আর হাজব্যান্ড আজকে ডিউটিতে যাবে না, ছুটি নিয়েছে, ঠিক আছে। তো ছুটি নিলেও মানে বাড়িতে মানে অপশন নেই, মানে একবার ওদিকে যাচ্ছে, ওদেরকে নিয়ে যাচ্ছে, কারণ পূজাকে একবার টিউশনে নিয়ে গেল, আবার আনলো, এখন ড্রয়িং ক্লাসে নিয়ে গেছে, আবার নিয়ে আসবে, মানে সারাদিন মানে এদিক ওদিক ঘুরে বেড়াতে হয়, মানে কাজেই ঘুরে বেড়ায়। হ্যাঁ, তো আমার আর সাথে কি হেল্প করবে, সময় পায় না কোনো কিছু করার, ছুটি নিলেও মানে বাড়িতে বসে থাকবার সময় নেই। মানে এতগুলো কাপড় ধুয়েছি, মানে অনেকগুলো দড়ি না ছিঁড়ে গেছে, আর লাগানো হয়নি। এখন কোথায় কাপড়গুলো দেবো সেই ভাবনা চিন্তাটাই করছি। আজকে তো এগুলো শুকাবে না, কালকেও মনে হয় শুকাবে না, যদি বৃষ্টি হয় শুকাবে না। তো এখন যাব স্নান করতে, স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে আসছি।
হ্যাঁ, কি হয়েছে
দিদি বাবু আইসে।
দিদি বাবা?
এ সময় আনলে খাওয়া নাইলে নাই। আমি কই আসতো টিয়া তো লই আইছি, কইতে কি সামাই নি মিলে আর অতলা দোকান দেখলাম।
ও হোম শপের থেকে লইতা, হোম শপ আজকে বন্ধ।
বৃষ্টি ফেরে।
কিতা ওইটারে ওই রুটির ভিতরে, ওই তো রুটির ভিতরে কিতা দিছে জন দিয়া রুটির সেপটা করছে।
ফটিস ফটিস
নে।
ওইটা গললা আর বাদ কি একটা আস্তা খাইব।
মিষ্টি ভিতরে মিষ্টি সুজি হয়, সুজি হয়
এই পূজা
সুজা রে, সুজা না
যাও হলুদ হলুদ মাইকটা উঠতে বাজে করলো।
নাও।
সুজি
ডিজাইন দেখাইতে তো সাইডে সাইড ডিজাইন তো বাড়িতে, এই যে ডিজাইন বাড়িতে।
মিষ্টি মিষ্টি।
ফটিস ফটিস
খাইয়ালা। খাইতে না। পরে থাকবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখানে আমি সুজির সমোসা করছি। শাশুড়ি মা চলে গেছে, শাশুড়ি মা এসেছিল ওষুধ নিতে, হোমিওপ্যাথিক ওষুধ নিতে। তো 5টার সময় চলে গেছে। মা যে বিস্কিট নিয়ে এসেছে ওটা খেয়ে, মানে দুপুরবেলা খাওয়া থেকে উঠেছি তখনই শাশুড়ি মা এসেছে। তো বিস্কিটটা খেয়ে আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেছি, মাকে বললাম চা খেয়ে যেতে। তো মা বলছে না চা খেয়ে যাব না, দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতে গিয়ে সন্ধ্যাবাতি দেবো। তো মা চলে গেছে। তো হাজব্যান্ড বলছে সমোসা বানানোর জন্য। তো রেসিপিটি যদি তোমরা চাও তাহলে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই আরেকদিন শেয়ার করব। এটা সুজি দিয়ে, ঠিক আছে, খেতে খুব ভালো লাগে। আর এটা করছি আজকে আমি বেসন আর আটা দিয়ে, ঠিক আছে। যে রুটিটা আমি বেলে নিয়েছি ওটা হচ্ছে বেসন আর আটা দিয়ে করছি, ময়দা নয়, ঠিক আছে। তো এক হাতে ভাঁজ করতে অসুবিধে হচ্ছিল। তো দেখো এখানে হয়ে গেছে আমার, অনেকটা দেখতে নিমকির মতো না, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যদি রেসিপিটা চাও তাহলে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকগুলো এখানে তৈরি করে রেখেছি, এখন এক এক করে ভেজে নেব। হাজবেন্ড গিয়েছে বাজারে, বাজার করতে, বিস্কিট আনতে, টুকিটাকি জিনিস ফুরিয়ে গেছে, এগুলো নিয়ে আসবে। আর পূজার এখন এসেছে টিচার, সায়েন্স টিচার এসেছে, তো ও পড়তে বসেছে। তো এদিকে চাটা বসাবো, চা হয়ে গেলে তো টিফিনটা দিয়ে দেব। তো টিচারের জন্য নিয়ে নিলাম চা, আমাদের জন্য তৈরি হয়েছে। হাজবেন্ড বসে বসে এখানে চা খাচ্ছে, তো আমি এখানে নিয়ে আসলাম সমোসা, ঠিক আছে। আর দুটো পুরি করে নিয়েছি, কারণ যে সুজির পুরটা ওটা শেষ হয়ে গেছে। তো আমার চা এদিকে ঠান্ডাই হয়ে গেছে ভাগাভাগি করতে করতে। তো পূজা এখন তো পড়ছে, পড়ার থেকে উঠলে ওকে দেব। আয়ুষ এখনও আসেনি, তো উনি আসবেন, উনিও পড়ছে, হাজবেন্ড পড়াচ্ছে। তো দেখো ও চলে এসেছে। ঠিক আছে, আজকে ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে লাইক কমেন্ট করে দিও। তো ততক্ষণের জন্য আমি নিচ্ছি বিদায়, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।